এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা ভুট্টা। ব্রাশ দিয়ে উঠিয়ে উঠিয়ে এই মশলাগুলো মেখে নেয়। রাতের বেলা রাস্তার পাশে কাঁচা ভুট্টা দেখে আমি থামলাম এবং দেখলাম যে তারা গাড়িতে করে কাঁচা ভুট্টা বিক্রি করে, আর এগুলো নাকি পোড়াইয়া তারপর বিক্রি করে। আমাদের সামনে বসে সরাসরি পোড়াইয়া তারপর আমাদেরকে খাওয়ার উপযুক্ত করে দেবে। এই জন্য আমি একটা ভুট্টা ছিলে তারপর তাকে দিলাম এবং সে আমাদের কাছ থেকে নিয়ে ভুট্টার পিছনে একটা লাঠি ভরে সরাসরি জ্বলন্ত আগুনের ভিতর দিয়ে দিল। তার এই ব্যবসার প্ল্যানটা ভালোই লাগে আমার কাছে। তো এখানে যদি আমি চুলার যে আগুনের অবস্থায় দেখি, একদম সরাসরি দেখুন ভুট্টাটা আগুনের মধ্যে আছে। এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা ভুট্টা, যেটা কয়েকদিন হয়েছে হয়তো গাছ থেকে পাড়া হয়েছে, সম্পূর্ণ পোক্ত হয় নাই। তো এটা নাকি আগুনের মধ্যে দিয়ে তারপর মশলা লাগিয়ে এটা নাকি খেতে খুব সুস্বাদু, সে আমাকে বলল। জানি না কীরকমের স্বাদ হয়, তারপরও আমার ইন্টারেস্ট জাগলো, খেয়ে একবার দেখা উচিত। শুধুমাত্র একটাই আমরা নিছিলাম। এর কাঁচা ভুট্টাটি নিচে কিন্তু জ্বলতে এসে এবং পুড়তে এসে, আর উপরে সে কিন্তু অন্য অন্য ব্যবসাও চালিয়ে গেছে। তার এখানে আছে বাদাম, বুট যাবতীয় আরও অনেক কিছু আছে, যেগুলো সে সরাসরি এই পাতিলে ভেজে তারপর দেয়। উপরে পাতিলে ভেজে দেয় আর নিচে এভাবে ভুট্টা পুড়াইয়া তারপর বিক্রি করে। ভুট্টাটা অলরেডি কিন্তু ফুটতে আছে দেখুন, তার মানে কি হয়ে গেছে। সে বের করে নিল, কারণ বেশি পুড়লে আবার তিতা লাগবে। এখন ভুট্টাটা বের করে উপরে নাকি যে পোড়া অংশ আছে এগুলো সে ফেলে দিবে। ছুরি হাতে নিয়ে হালকা উপর থেকে ছুরি দিয়ে একটু মোছা দিল যে উপরের যে পোড়া কয়লাটা আছে সেটা যেন পড়ে যায়, যেন তিতা না লাগে। পোড়া অংশটা যদি ফেলে দেয় তাহলে তিতা লাগবে না, সে আমাদেরকে বলল। ছুরি দিয়ে আঁচড়িয়ে পরিষ্কার করার পর মাথার অংশটা কেটে ফেলে দিল, কারণ মাথায় ভুট্টা ছিল না। এখন সে নাকি এখানে মশলা মাখবে। বাটার ভিতরে এখানে কি যেন তার মশলা আছে। তো এখানে আমি তাকে জিজ্ঞাসা করলাম, এখানে হচ্ছে জলপাই, তারপর তেঁতুল, আরও অন্য অন্য কিছু মশলা আছে যেগুলো মিক্স করে নাকি সে মশলা তৈরি করছে। ব্রাশ, তো আমি জিজ্ঞাসা করলাম এটা কি আপনার দাঁত মাজা ব্রাশ? সে বলল না, এটা নাকি নতুন ব্রাশ, শুধুমাত্র এগুলো ব্যবহারের জন্যই এখানে নিছে। তো ব্রাশগুলো দিয়ে সে ভালোভাবে একদম সম্পূর্ণ জায়গায় মশলাটা ভালোভাবে মেখে নিল। তারপর নাকি আবার আগুনের মধ্যে দিতে হবে। তো মোটামুটি বিট লবণ দিয়ে তারপর সরাসরি আবার চুলার মধ্যে দিয়ে দিল। এটা দেওয়ার কারণ নাকি মশলাটা ভালোভাবে ভুট্টার সাথে মিলবে আর একটু গরম হবে, যে এতক্ষণ যে ঠান্ডাটা হয়েছিল সেটা তো গরম হয়ে গেছে। তো আমাদেরকে দিয়ে দিল। তো আমরা দুইজন ছিলাম, ভাগ করে আমাদের আলাদা আলাদা দিয়ে দিছে। তো এখন আসলে খাওয়ার পালা, যে আসলে স্বাদ কী রকমের লাগে সেটাই অনেক প্রশ্ন। তো সে বলছে যে অনেক ভালো লাগে, কিন্তু আসলে না, আমরা যতটা প্রত্যাশা করছিলাম তার থেকে কোনো মতেই ভালো লাগে নাই। একদম তিতা তিতা লাগছিল এবং ফ্যান ফ্যান লাগছিল। আমার মনে হয় ভুট্টাটা আরও একটু যদি পোক্ত থাকতো তাহলে আরও ভালো লাগতো। একদম বাজে আমাদের এক্সপিরিয়েন্স হইলো। তো মনে হয় আর খাওয়া হবে না এখান থেকে। এটার জন্য সে আমাদের কাছ থেকে মোট 40 টাকা নিছে শুধুমাত্র এক পিসের জন্য। তো আমার মনে হয় এটার যে দাম সেটা 20 টাকাও হওয়া উচিত না, কারণ এত যে খারাপ লাগছিল, এর থেকে যে আমরা বাদাম ভাজা যদি নিতাম 20 টাকা তাহলে আরও ভালো হতো। কিন্তু তারপরও এক্সপিরিয়েন্স করার জন্য একটু চেক করলাম যে কেমন লাগে। একদম ফ্যান ফ্যান লাগছিল। অবশ্যই এরকমের যদি দেখেন আপনারা বুঝে শুনে তারপর খাবেন, আর যদি খানও তাহলে পোক্তগুলো নেবেন। এর মতো এভাবে কাঁচাটা নিয়ে টাকাগুলো জলে ফেলবেন না, আর একটু নিজে চেক করে পোক্তগুলো নেবেন, তাহলে খেতে হয়তো সুস্বাদু লাগতে পারে।